আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জে এক নং ইউপি নাফানগর গুচ্ছগ্রাম আবাসনে পুলিশের চোখ ফাঁকি দিয়ে দেহ ব্যবসা সহ ঘরে ঘরে মাদকের ছড়াছড়ি দেখার কেউ নাই বললেই চলে। খান মোহাম্মদ আহমজিদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। দিনাজপুর বোচাগঞ্জ থানাধীন এক নং নাফানগর ইউপি বড় সুলতানপুর গুচ্ছগ্রাম আবাসনে চলছে দেহ ব্যবসা সহ ঘরে ঘরে মাদকের ছড়াছড়ি। ওই এলাকার সূত্রে জানা গেছে, মাদক সেবনকারী ও ব্যবসায়ী মোহাম্মদ লাইছুর রহমান পিতা মফির উদ্দিন, মোছা লিপি আক্তার স্বামী মোহাম্মদ লাইছুর রহমান ও মোছা আশা আক্তার পিতা লাইছুর রহমান সুকৌশলে মাদক সেবনকারী ও ব্যবসায়ী। অন্যদিকে একাধিক স্বামী শত শত বয়ফ্রেন্ড দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছে। মোসা আশা আক্তারের দীর্ঘদিনের সহযোগী মাদক সেবনকারী ও ব্যবসায়ী মোহাম্মদ চৌধুরী নামে পরিচিত পিতা মোহাম্মদ মুশির উদ্দিন পার্শ্ববর্তী এলাকার বসবাসকারী। একাধিক মামলার আসামি হওয়া সূত্রে বোচাগঞ্জ থানার পুলিশ গ্রেফতার করতে পারছে না, কিন্তু কেন এই মোহাম্মদ চৌধুরী নামে পরিচিত এর খুঁটির জ্বর কোথায় তাই নিয়ে জনগণের প্রশ্ন উঠেছে। এদিকে সূত্রে প্রকাশ আরও হয় যে ওই এলাকার জনপ্রতিনিধি মোছাহ মীরা কাশ্মীরি মেম্বারনী স্বামী মোহাম্মদ আলিম সহ মেলি ব্যাপারে নারী ঘটিত তার নিজ ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বিচার আচারের মাধ্যমে সিসকে মাস্তান সন্ত্রাসী ও নারী লোভী বয়স্ক জুনিয়রদের দ্বারায় হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা এবং ছাব্বিশটি গ্রামে সাপ্লাই করছে ক্ষুধার্ত অসহায় মেয়েদের তুলে দিচ্ছে অর্থের লোভ, বিয়ের প্রলোভন দেখিয়ে। এদের বিরুদ্ধে ভয় ওই এলাকাবাসী মুখ খুলতে পারে না, কেননা তারা অনেক শক্তিশালী প্রভাবশালীদের সাথে জড়িত রয়েছে, যার কারণে প্রতিবাদ করতে গেলে মিথ্যে মামলায় হয়রানি এবং প্রতিবাদকারীদের নাজেহাল হতে হয়। অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করেছেন বোচাগঞ্জ উপজেলা সর্বস্তরের সাধারণ এলাকাবাসী।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.